মানুষের হাতে কিছু খাবেন না, অচেনা মানুষের সাথে কথা বলবেন না। তো যে আছেন তার লক্ষ্যের অফিস রুমে দ্রুত একটু দেখা করুন। ব্যাপারীদের ব্যানার লাগবে, ব্যাপারীদের ব্যানার লাগবে। আপনারা দুই নাম্বার গেটে পাঁচ থেকে ছয় জন চলে যান, ওইখানে কিছু পোলাপাইন ব্যাপারীদের সাথে
দেইস দেইস দেইস। গতবার তোর ব্লগে একটা গরু দৌড়ানি দিছিল।
আমি কি ভয় পেয়েছি না? আমি ভয় পাইনি তো। আরে
বাবা দেখো এটা অনেক শান্ত,
হ্যাঁ
আদর পাইতাছে, এটা যেন শান্ত।
হ্যাঁ চলো চলো।
দেখি আমার কাছে কিছুই করবে না আদর।
এই
এই ওইদিকে দেখ তো, এটা বুটি। এই না দাঁড়া না না
আর তারা পারবে না, নিয়ে যাও, নিয়ে যাও। এই বুট্টির বাচ্চারা হলো
চলে যান। ওখানে জমফা না বেঁধে আপনাদের ডিউটিগুলো পালন করুন।
উ
আওয়াজ জিরো
জিরো ফিল্ম এগুলি জিরো
ভাই, উনি মনে হয় পাঁচ লাখ চাই, পাঁচ লাখ চাই।
এটা নেই টাকা বানিয়ে
বাড়িওয়ালার রাঙা লাগে গরু দেবার।
ওই যে আমাদের মিডিয়াম সাইজ গরু আছে,
শয়তান। ইস কি জানি একটা উড়ে আমার সেদিকে লাগে।
লেজারি এটা।
লাথি খাইলো, এই লাথি মারবো
যা ধর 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 ধর।
বাবা,
একটা ধরলেই হইছে,
না ওই ওইটা ধরতে হইব।
হামজা অস্ট্রেলিয়ান এসেছে
গাড়ি বের হয়ে যেতে জানি না পারে,
আয়
এত সামনে কে?
কোনো বড় গরুর গাড়ি বের হয়ে যেতে জানি না পারে।
এদিক দিয়ে দিতে বন্ধ।
ভলেন্টিয়ার ভাইরা, আপনাদের চক্ষু দৃষ্টি আকর্ষণ করছি, কোনো বড় বড় গরুর গাড়ি জানি বের হয়ে না যেতে পারে।
সাইড দে, ঠিক আছে।
এক নাম্বার গেটে একটা লোক চলে আসুন, একজন লোক এক নাম্বার গেটে চলে আসুন,
হামজা, হামজা, এই দেখো দুইটা গরু। না যাও, তুমি আমাকে কোলে করে
হ্যাঁ আসেন।
দ্রুত এক নাম্বার কাউন্টারের সামনে চলে আসুন একজন।
হে হুজাইফা গরুর পায়খানা প্রস্রাব সব পারে আসতেছে। গতবার ঈদে ওই একই সমস্যা হয়েছিল হাটে তার। প্রত্যেকবার ঈদে সমস্যা হয়, কিন্তু প্রত্যেকবার আসবে।
হ্যাঁ
হ্যাঁ
ব্যাপারীদের উদ্দেশ্যে বলতেছি, অপরিচিত মানুষের সাথে কথা বলবেন না।
হ্যাঁ হ্যাঁ কি
কেউ কেউ চাঁদাবাজি করলে আমাদের অফিস রুমে আইসা অবজেকশন দিবেন, আমাকে আমাদের জানাবেন। কেউ কিছু বললে, খারাপ বিহেভ করলে অফিস রুমে আইসা জানাবেন। ব্যাপারী ভাইরা, কেউ কিছু নিতে খাবেন না, অপরিচিত লোকের সাথে যাবেন না, অপরিচিত লোকের সাথে কথা বলবেন না। সতর্ক মধ্যে রাখুন, যদি কিছু হয়ে যায় আর কর্তৃপক্ষ কোনো দায় নিবে না।
হুজাইফা
বুঝছি, এদিকে মনে হয় মহিষ
গতবারের মতো হুজাইফা এইবারও হ্যাঁ সাইড দিয়ে মারতেছে। হ্যাঁ টার্গেট টার্গেট রাখছে, কিন্তু টার্গেটে হুজাইফা ভীষণ টার্গেটে
খুব সুন্দর। এই ছাগল।
এইবারের মতো। সামনের বছর আমি ওই হাটে আমাদের বীর সেনানীরা আসছে। হ্যাঁ হ্যাঁ হুজাইফা টেস্ট করতে চাস?
ও মা গো মা,
আনতে ধাক্কা দিয়ে
দূর
যাইন যা।
দরকার নেই। ওখানে এসে আমরা প্রথম প্রথম পানি দিয়েছিলাম। মানে ও বা গোলাপি, এই হামজা গোলাপি আছে, গোলাপি কই দেখি।
ভাড়া করে দিতে পারবো না। কত?
কেন কেন হাত নাই। এই গরু তোমার দাম কত?
হুম আইছে, এটা আইছে, এটা আমি এইটা দেখামুনি তারা আবার কর।
এই গরু তোমার দাম কত?
পাঁচ লাখ।
ভয় পায়, ভয় পায়, এমনি এমনি আদর করে ভয় পায় মামু। এই বলা ও এটা বলছি। এই চামড়া দেখি জানতো। কালো দোস্তি এটা কত? এ ভাই এরকম আবহাওয়া যেতে মজা লাগছে অনেক।
পরে তুলে এলে ভালো হয়েছে এটা। আস্তে আস্তে, এমনি না এমনি না, নাই। গতবার খেলা আছে, গতবার খেলা আছে, পাটা সামনে দিছিলি।
হ্যাঁ পাতা সামনে দাও পাতা।
চব্বিশ হাজার
বাবা
পাই না আর কমে, বুঝলেন না?
রয়্যাল এনফিল্ড আমার বাবার এগারো মানে আমার একটা ভাইয়া
আলো ব্যাকগ্রাউন্ড,
আলো আলো ব্যাকরুম গ্রাউন্ড না পাগলা।
স্লিপার কোচ, স্লিপার কোচ না স্লিপার কোচ।
পাগলা না। হ্যাঁ, বুঝে পায়ের অবস্থা।
আরে তুমি এগুলো গান নাও।
এটা শর্টটা নিতে হইব না। ওই যে রাখাল বালক যাইন, আরেকটা রাখাল বালক আলো, আরেকটা রাখাল বালক হুজাইফা।
রাখাল আমরা
রাখাল বালক, রাখাল বালক, রাখাল বালক, পায়ের অবস্থা।
আরে তুমি কি
আমরা হামজাকে মিস করতেছি আজকে। গত বছর হামজা অনেক এফোর্ট দিছিল ভেড়ার পিছে, এই বছর হাম
যাইন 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 দিচ্ছে, যাইন যাইন
এই বছর দিতেছে যাইন। ওরা পানি যা যায় না,
যাইন, তুমি ঘাস সামনে আনো। হ্যাঁ, তখন এটা পাটলা গেছে, তখন ঘাস সামনে আনবা।
এমনি না।
হামজা, আমরা মিস করতেছি এমনি না।
তোমার টাকা যাচ্ছে এপ্রিলের পর কি মাস? হ্যাঁ, এপ্রিলের পরে মাস কি? না না, ওইখানে দিয়ে দেবো। না না, ওইখানে।
হ্যাঁ।